সৌনাভ ট্রেনিং সেন্টারের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও মিলন উৎসব উপলক্ষে আয়োজন করা হলো বস্ত্র বিতরণ ও নরনারায়ণ সেবার। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের টাকলাতে সৌনাভ ট্রেনিং সেন্টারের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও মিলন উৎসবের আয়োজন করা হয়েছিল। প্রদীপ প্রজ্বলন, গুণীজন সম্বর্ধনা ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে দিনের অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়। বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে নরনারায়ণ সেবায় প্রায় 2000 মানুষকে দুপুরে ভোজন করানো হয়। এর পাশাপাশি এলাকার বেশ কয়েকজন ব্যক্তিকে নতুন শীতবস্ত্র তুলে দেওয়া হয়েছে। প্রতি বছরই এই ধরনের অনুষ্ঠান করে চলেছে সৌনাভ ট্রেনিং সেন্টার। সৌনাভ ট্রেনিং সেন্টারের কর্ণধার বলরাম পানিগ্রাহী বললেন, মানুষের মূল লক্ষ্য হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, কিন্তু আমাদের কাছে মূল লক্ষ্য হলো অন্ন, বস্ত্র, কর্মসংস্থান। অর্থাৎ আমরা যদি কোনো ছাত্রকেই স্বাবলম্বী করে কর্ম দিতে পারি, এটাই হবে আমাদের কাছে সব থেকে বড় পাওনা।
আমি যে বলেছিলাম আমাদের আজ অশোক মিশ্র মহাশয়, আপনি একটু আসবেন। অশোক আমাদের বঙ্কিমবাবু আমাদের খুব ভালোবাসে। অশোক কাকুকে আমি প্রণাম জানাই, আমার বাবার খুব ভালো বন্ধু উনি। আচ্ছা, ওনারটাও ওনাকে তুলে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমরা উদ্যোগটা আমাদের প্রথম নম্বর আমাদের ছাত্রদের মিলন উৎসব, কারণ অনেক পুরনো আমাদের 2015 সাল থেকে তো আমাদের এই কলেজ, আমাদের এই 15 সাল থেকে এই কলেজ শুরু হওয়ার ফলে আমাদের অনেক স্টুডেন্ট এখান থেকে পাস আউট হয়ে গেছে, বেরিয়ে গেছে বিভিন্ন কর্মসূত্রে, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন জায়গাতে তারা কাজ করছে এখন। তো সেখানে তাদের সঙ্গে একটা আমাদের বছরে একটা এমন দিন করি যে দিনে সবাই মিলে একসঙ্গে আমাদের নতুন পুরাতনের মেলবন্ধন ঘটে থাকে। সেই জন্য সেই অনুষ্ঠানকে উপলক্ষ করে যে আমাদের কাছে মূল লক্ষ্য যেটা, যে মানুষের কাছে অন্ন, বস্ত্র, বাসস্থান সে জায়গা না হয়ে আমাদের কাছে মূল অন্ন, বস্ত্র এবং সেখানে কর্মসংস্থান, এটা আমাদের কাছে মূল লক্ষ্য। একটা ছেলেকে আমরা যদি কর্মসংস্থানের উপযোগী করে আমরা কর্মসংস্থান দিয়ে থাকি, তাহলে সে সার্বিকভাবে সে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবে এবং তার পরিবারও সে সমস্ত দিক দিয়ে উন্নতি লাভ করতে পারবে। সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। এবং সঙ্গে আমাদের এই এলাকায় কিছু দুস্থ ব্যক্তি থাকে, তাদেরকেও আমাদের পক্ষ থেকে আমরা কিছু দান ধ্যান, বস্ত্র বিতরণ বিভিন্ন রকম করে থাকি। সেই সঙ্গে অন্ন মানে আমরা একটা মহোৎসবের মতো বা আমরা একটা যাতে নরনারায়ণ সেবা করা যায়, তাতে মানুষের কাছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানে সেবা। সেটা শুধু মানে আমরা ঈশ্বর সেবা বা ঈশ্বর প্রেম করে নয়, মানব প্রেমই হচ্ছে সবচেয়ে আমাদের মূল সব কিছু। সেটা আমাদের কাছে মূল লক্ষ্য। আমাদের ছাত্রছাত্রীর কাছে আগামী দিনে আমরা শিক্ষা দিতে চাই যে জীবের প্রেম করে যেজন, সেই জন সেবিছে ঈশ্বর।
কতজন মানুষকে বস্ত্র তুলে দিলেন?
আমাদের আজকে অলরেডি 20 জনকে আমরা বস্ত্র তুলে দিলাম। তো আগামী দিন আরও আমাদের পুরো পরিকল্পনা রয়েছে। আজকে আমাদের 2000 জনের নরনারায়ণ সেবা হলো এবং আমাদের প্রান্তে বিভিন্ন মানুষ জ্ঞানীগুণী সম্বর্ধনা দিলাম এবং ব্যক্তিগতভাবে আমাদের যে সমস্ত ব্যক্তিরা এই সমাজের প্রতিষ্ঠিত স্ব স্ব স্থানে বিভিন্ন স্কুলের হেডমাস্টারমশাই, বিভিন্ন বিজ্ঞানী বা বিভিন্ন যারা মানুষ যারা আমাদের এই সমাজে প্রতিষ্ঠিত, সমাজের জন্য কিছু ভেবে থাকেন, তেনাদেরকে আমরা আজকে সম্বর্ধনা দিলাম এবং মঞ্চে তেনাদেরকে আহ্বান করে তেনাদেরকে বিশেষ সম্মান জ্ঞাপন করলাম।
কী নাম আপনার?
আমার নাম বলরাম পানিগ্রাহী, আমি সৌনাভ ট্রেনিং সেন্টারের কর্ণধার।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896। আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।